আসসালামু আলাইকুম, মোস্ট welcome. আমি চলে আসলাম আবার নতুন একজন প্রবাসী ভাইকে নিয়ে। আসলে প্রবাসী ভাইদের ভিতরে এত পরিমাণ ভালোবাসা সেটা কখনো কল্পনাও করতে পারি নাই, কোনো ভাবতেও পারি নাই। কারণ এই যে প্রবাসী ভাই আমার বাসাতে এসেছে অনেক দূর থেকে, পাহাং থেকে এসেছে। আর আমাকে মানুষ এতটা ভালোবাসে, আমার কিছু মানুষ আমাকে দাবিয়ে রাখার জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু কখনোই পারবেন না। কারণ উপর আল্লাহ আমাকে অনেক ভালোবাসে, যার কারণ আমি সৎ পথে চলি, সবসময় সৎ পথে কথা বলি, সততা নিয়েই কাজ করি। তো এই যে ভাইয়াটা অনেক দিন হয়তো বলে আমার ভিডিওর মাঝে নাম্বার পাইছি ইউটিউবের ভিডিও দেখার পরে, তো অবশেষে চলে আসলো পাহাং থেকে। আর এত দূর থেকে যে প্রবাসী ভাই আমাদের বাসাতে আসবে কল্পনাও করতে পারি নাই। তো যাই হোক ভাইয়া, আপনার কেমন লাগছে এখানে আসার পর, আপনার অনুভূতি কি?
ভালো ভালো ভালো।
সামনে আসেন।
হ্যাঁ দেখেন কত শান্তি।
তো তোমার অনুভূতি কতটুকু?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কার মাধ্যমে এখানে আসছো?
আমি এসি শালম ভাইয়ের মাধ্যমে।
কিভাবে আসছো?
হুম?
কত টাকা বুকিং দেওয়া লাগছে?
আমি প্রথমে একশো টাকা বুকিং দিছি, পরে চলে আসি টিকিট করে
হ্যাঁ, কতদিন আগে বুকিং দিছো?
এক সপ্তাহ আগে।
আমি কি টাকা নিয়ে পালিয়ে গেছি?
না।
তো প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আর আমার ব্যাপারে কিছু কথা বলো, যাতে মানুষ আমাকে চিনতে বুঝতে পারে। বলো বলো।
হুম, খুব ভালো, এখানে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আসেন, সবাই চলে আসেন, আসতে পারবেন। এখানে একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে ঢুকলে সুইটের নাম্বার পাবেন, ওই নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে আসতে পারবেন।
কত দূর থেকে আসছেন?
আমি পাহাড় থেকে গেছি, পাহাড়।
পাহাং থেকে আসছে। এখানে আসার পর কি আপনার ভয় লাগতেছে?
না, কি করবো?
কোনো সমস্যা হচ্ছে?
না না
কোনো মানে আমি কোনো আপনাদের নিয়ে কোনো সমস্যা করতেছি?
না না না।
অনেক জায়গায় গিয়ে অনেক প্রবাসী ভাইরা বিপদে পড়ে, তাদের উদ্দেশ্যে কিছু বলে দেন। তো এর আগে কি কোনো সমস্যায় পড়ছেন কোথাও গিয়ে?
হ্যাঁ, আমি সমস্যা একবার পড়ছিলাম কুয়ালালামপুরে যাইয়া, টিকটকের লিঙ্কের নিচে নাম্বার পাইয়া আমি ফোন দিছি, যাওয়ার পরে ওই আমি অনেক প্রতারিত হয়েছি, আর প্রতারিত হব না, এখন ঠিক জায়গায় চলে আসি।
তাই? হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ।
আসলে এরকমের হাজার হাজার প্রবাসী ভাইরা প্রতিনিয়ত বিভিন্ন সমস্যার সম্মুখীন হইতেছেন, বিভিন্ন প্রতারণার শিকার হইতেছেন, অনেকে অনেক জায়গায় গিয়ে বিপদে পড়তেছেন, এটা নিয়ে অনেক সমস্যা হচ্ছে। আপনি যে সকল মালয়েশিয়ান প্রবাসী বাইরে আছেন বা বিভিন্ন দেশে প্রবাসী বাইরে আছেন, কেউ সহজে আমাদের মতো যারা ওপেনে এসে কথা বলবে, আপনাদের সামনে যারা ওপেনে আপনাদের মানে ভালোটা প্রকাশ করবে, তাদের কাছেই যাবেন। কারণ আমার রিভিউ দেখবেন, আপনাদের কাছে রিভিউ কোন কালার আসে, আমার ভিডিও রিভিউ কেমন, আমি মানুষের সাথে কেমন আচরণ করি, এই কথাগুলো যদি আপনারা সবাই সহি সালামতে জানবেন নাকি?
হুম।
তারপর তোমার অনুভূতি কতটুকু?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার খুব খুশি, আমি
তাই সত্যি কতটা খুশি?
খুব খুশি।
এরকমের আপনারাও আসবেন প্রতিটা প্রবাসী ভাই, কারণ ভালোবাসার অপর নাম হচ্ছে সুইটি ইসলাম নিপু। নিপুর ভালোবাসা যদি না নিতে পারেন অনেক ভুল করবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
অনেকে ভয় পায় আমার এখানে আসলে যে ভিডিও করলে মানে কোনো সমস্যা বা কিছু। আমি কি কারো ফেস দেখাই ভিডিও করি?
না,
এই ভিডিওটা করার উদ্দেশ্য কি বলেন তো?
মানে আরেকটা ভাই ঠিক মতো ভালোভাবে চলে আসতে পারবে, অন্য জায়গায় যেয়ে প্রতারিত না হওয়ার জন্য।
হ্যাঁ, অনেকে অনেক জায়গায় গিয়ে প্রতারিত হইতেছে, প্রতিদিন হাজার হাজার প্রবাসী ভাইরা কান্না করতেছে, যাতে আমাদের এই ভিডিওগুলো দেখে কেউ প্রতারিত না হয়, কোনো সমস্যায় না পড়ে, তাই না?
হুম হুম।
সেজন্যই কিন্তু আমরা এই কন্টেন্টগুলো তৈরি করি প্রতিনিয়ত। অনেকের মন খারাপ হতে পারে বা অনেকে আমাকে খারাপ ভাবতে পারে, আসলে খারাপ ভাবার এখানে কিছুই নেই, আছে বলো?
নাই নাই নাই।
সুন্দর একটা জীবন পেতে হলে সুন্দর একটা মানুষের প্রয়োজন, কারণ মানুষ ছাড়া জীবন চলে না, ভালোবাসা ছাড়া মানুষের অক্সিজেন চলে না।
হুম হুম
কারণ হাজারো প্রবাসী ভাইরা আমাদের এই মেসেজ সেন্টার আসছে বা আমি অনেককে অনেক ভালোবাসা দিয়েছি, এবং আপনিও পাহাং থেকে এত দূর আসছেন, আপনার অনুভূতিটা তো অনেক প্রকাশ করলেন।
হুম।
তো আমি সকল প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলবো, সুখে দুঃখে একটা কথাই বলবো, আমি সুইটি ইসলাম নিপু, কাগজের ফুল, আমার দ্বারা আপনারা কখনো হবেন না কোনো ভুল, পাবেন না কোনো ক্ষতি, পাবেন শুধু ভালোবাসা। কেন এই সমাজে আমি শুধু ভালোবাসা দেওয়া নেওয়ার জন্য এসেছি, আমি অন্য কিছুর জন্য আসিনি। কারণ আমার এই সুন্দর মন, সুন্দর দেহ সবাইকে দেওয়ার জন্য আসিনি, আসছি শুধু সুন্দর মনটা সবাইকে দেওয়ার জন্য, সবাই আমাকে চিনুক। হয়তো আমরা এই প্রবাস জীবনে সারা জীবন থাকবো না, থাকবো বলেন?
না,
কোনো এক সময় আমি দেশে চলে যাব, দেশে গিয়ে যেন সুন্দর একটা মেসেজ সেন্টার করতে পারি, সেখানে যেনই প্রবাসীদের দুঃখ কষ্ট ভাগাভাগি করে নিতে পারি, সেজন্যই আমি এখানে এসেছি। আর আমার হাতের রান্নাটা কেমন?
এটা তো বলার বাইরে, মাশাআল্লাহ।
তাই অনেক হ্যাপি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসবেন না আবার ভুলে যাবেন?
না, আসবো, কি বলেন?
তাই সত্যি।
হুম হুম
আসলে ভাই আমার জন্য পান নিয়ে এসেছে আর অনেক ভালো লাগতেছে। আপনারা আসার সময় আমার জন্য কিছু নিয়ে আসতে হবে না, পারলে দুইটা পান নিয়ে আসবেন, এতটুকুই। আর আমি অনেক হ্যাপি, কারণ প্রতিটা প্রবাসীকে যেন আমি এরকম পাশে দাঁড়াতে পারি, প্রতিটা প্রবাসী ভাই বোনদেরকে যেন এভাবে ভালোবাসা দিতে পারি, সবাইকে একটু একটু করে সুখে রাখতে পারি। সুখের নাম হচ্ছে সুইটি। আর এই সুইটির ভালোবাসা যে মিস করবে সে মনে করবেন একদম বিফলে যাবে, তাই না?
হুম হুম।
যারা দূরে থাকেন, বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দূর দূরান্ত থেকে আপনারা আসবেন, এসে এখানে গল্প করবেন, আনন্দ ফুর্তি করবেন, ভালোবাসা দিবেন, এটাই।
হ্যাঁ,
আসলে একজন প্রবাসী এক টাকা ইনকাম করে অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে ঘাম ঝরিয়ে টাকা ইনকাম করে। এই কষ্টের যদি অনুভবটা আমরা না বুঝতে পারি তখন আমরা কোনো মানুষ না। মানুষ ভাই, এই যে ভাই আসছে, আমি তিনশো টাকা চাইছি, আমি নিছি কত?
দুইশো টাকা।
আর একশো টাকা কিন্তু আমি আপনাকে ডিসকাউন্ট দিছি নাকি ফিরিয়ে দিছি বলেন?
আমার ডিসকাউন্ট দিছে।
একশো টাকা আমি ডিসকাউন্ট দিছি, কারণ সে পাহাং থেকে এসেছে। আর তার আসতেও কিন্তু দুইশো দেড়শো টাকা খরচ আছে। আর এত দূর যে আমার ভালোবাসা টানে আসছে সেটা আমি কল্পনার বাহিরে রাখবো। আর আমিও চাই প্রতিটা মানুষকে এভাবে ভালোবাসা দিতে, কারণ অনেকে আমাকে নিয়ে অনেক প্রশ্ন করেন, অনেক কিছু ভাবেন, ভাবতেই পারেন যে মানুষটা এত ভালো কি করে হয়। আসলে আমি ভালো, সত্যি ভালো, খুশি।
হুম হুম হুম, বলো। হ্যাঁ সত্যি খুশ।
বউ বানাবেন?
হুম।
বিয়ে করে নিয়ে যাবেন?
ও হো।
আমাকে নাকি বিয়ে করে নিয়ে যাবে। আর এত ভালো মানুষ আল্লাহ বাঁচাই রাখুক। কারণ আমিও চাই প্রতিটা প্রবাসী ভাই যেন আমাদের ভালোবাসা নিতে পারে বা আসতে পারে। আমি সকলকে একটু একটু করে যেন আমার এই মানসিক শান্তিটা দিতে পারি অত্যন্ত হলেও, আর সবাইকে যেন সুখে দুঃখে আমার পাশে রাখতে পারি, সবসময় আমার হাতে জড়িয়ে রাখতে পারি। মানে ভালোবাসার কোনো রাত কাজ জাত কুলুমান মানে না। আমার কুল কাহিনী হলো প্রবাসী ভাইরা, যে দেশেরই হোক না কেন, যে জায়গারই হোক না কেন, আমরা সবাই তো প্রবাসী।
হুম।
তাই আমি চাই সকল প্রবাসী ভাইদেরকে একটু একটু করে হলেও ভালোবাসা দিতে, আর এই ভালোবাসা যেন পৃথিবীর প্রতিটা প্রবাসীরা নিতে পারে, আর একটু হলেও যেন আমাদের এই মানবিক মানসিক শান্তি নেওয়ার জন্য যেন আসতে পারে। অনেকের প্রশ্ন, আপু আপনি শুকাই গেছেন কেন, চোখগুলো কালো হয়ে গেছে কেন, আর কি কালো হওয়ার কারণ জানেন? একজন প্রবাসী এলে অনেক অত্যাচার হয় আমার উপরে, সেই অত্যাচারগুলো সহ্য করতে হয়। সারাদিন বডি মেসেজ করা, সারা রাত বডি মেসেজ করা, যে কতটা কষ্ট এই ভাইয়াটা না দেখলে বুঝতে পারতো না। ভাইয়া আমি কত কষ্ট করি,
হুম, অনেক কষ্ট।
অনেক কষ্ট করি না?
হুম।
কাদের জন্য?
প্রবাসী ভাইদের জন্য।
প্রবাসী ভাইরা তো আমার ব্যথা বুঝে না, বুঝে বলেন?
হুম।
তাই আমি চাই যে সকল প্রবাসী ভাইরা যেন আমাদের এখানে আসতে পারে, আমাদের ভালোবাসা নিতে পারে, যেন সকলকে সুখে দুঃখে সকলের সাথে সকলকে আমি যেন জড়িয়ে রাখতে পারি। এটাই আমার একটা নৈতিক কর্তব্য, দায়িত্ব।
হুম।
আল্লাহ যেন আমাকে ভালো রাখে, সুস্থ রাখে, সকলের কাছে দোয়া চাই। এবং আমাদের ভালো লাগলে আমাদের ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.